এই রথযাত্রা যা এখন আমরা দেখছি তা তিনটে রথ দিয়ে। এই রথযাত্রা একটা সময় ছটা রথে তৈরি হতো, অর্থাৎ ছটা রথের রথযাত্রা হতো। কিভাবে হতো তা বলি। এই ঘটনা হয়তো অনেকেই জানেন না যে গুন্ডিচা অর্থাৎ যেখানে জগন্নাথ দেবের রথ পুরীর মন্দির থেকে যান, সেই যাওয়ার পথে আগে বলাগুন্ডি বলে এক বিশাল খাল ছিল। আর সেই খাল থাকার কারণেই প্রথম পুরীর মন্দির থেকে তিনটি রথে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে সেই খালের এক পার অবধি নিয়ে যাওয়া হতো এবং তারপর মূর্তি রথ থেকে নামিয়ে নৌকায় পার করা হতো এবং অপর পাশে উপস্থিত থাকতো সেই রকমই আরও তিনটি রথ, যেখানে মূর্তিগুলিকে আবার চাপানো হতো এবং গুন্ডিচা নিয়ে যাওয়া হতো। এবং উল্টো রথের সময়ও সেম এই একই রকমভাবে মূর্তিগুলোকে ছটা রথের মাধ্যমে পুরীর মন্দিরে ফিরিয়ে আনা হতো। তবে পরবর্তীকালে এই খাল বুজিয়ে ফেলা হয় এবং ছটা রথের বদলে এখন আমরা যা দেখতে পাই তিনটে রথেই রথযাত্রা হয়।